হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঢাকা সিটিতে মোটামুটি ভালোই শীত পড়ছে। এরকম শীত আমি খুব কমই পেয়েছি। মনে হচ্ছে যে গ্রাম অঞ্চলের শীতটা। আপনাদের কেমন লাগতেছে এই শীত, আর এই শীতটাকে কিভাবে এনজয় করবেন অবশ্যই বলবেন। সবার কথার এবং সবার সাজেস্ট শোনার জন্য অপেক্ষায় আছি। গাড়ি আমার কি বলবো আর কি, পারে না কেউ কারো মাইরা যায় চলে যাওয়ার জন্য আর কি, এমন ভাবে চালায়। আর জনগণ তো আছে, ও what a জনগণ। তার মধ্যে আজকে হচ্ছে হলো জুমাবার, রোড একদমই ফাঁকা। এতে তো আরো সবাই খুবই ই পেয়ে গেছে, যে যার মতন যাইতেছে আইতেছে, যে যার মতন যা পারতেছে করতেছে। বাহ, এই হচ্ছে আমাদের স্বাধীন দেশ। হ্যাঁ ঠিক আছে, আজকে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে। সো আজকে জুমাবার, এই জুমাবারে কে কে গোসল করে নাই সো তাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করছি। আর যারা যারা গোসল করছে তারাও কমেন্ট করবা যে তাদের অনুভূতিটা আজকে কেমন। তারপর আমি সবাইকে বলবো যে আমি আজকে গোসল করবো, আমার অনুভূতিটা কেমন সেটা আমি সবার সাথে শেয়ার করবো। সো আজকে যারা যারা এই শীতে কনকনা শীতের মধ্যে গোসল করেছেন তো সবাই কমেন্টে জানাবেন। আর যারা আর কি কি বলবো গোসল করে নাই, তো তার কমেন্টে অবশ্যই একটা রিয়াক্ট হলো দিয়ে যাওয়া, যেন বুঝতে পারি। এখানে লজ্জার কোনো কিছু নাই, কারণ শীতে অনেকে গোসল করতে পারে না, অনেকে সমস্যা হয়, আর যা আবার অনেকেরই নানান রকমের প্রবলেম থাকতে পারে, যার কারণে গোসলটাও করতে পারে নাই, অনেকে নামাজও পড়তে পারে নাই। সো আপনাদের সবাইকে একটা কথাই বলবো, এই শীতে অন্তত ঠান্ডা থেকে নিজেকে সেফ রাখার জন্য যা যা করার দরকার, যে পোশাক পরিধান করা দরকার, অবশ্যই সেই পোশাক পরিধান করবেন। কারণ শীত থেকে যদি আপনি না বাঁচতে পারেন তাহলে এটা সার্ভাইভ করতে হবে।
Because এখন ডাক্তারদের রাজত্ব চলতেছে। হসপিটালে গেলে আমি এই পর্যন্ত যে কয়বার হসপিটালে গেছি আর বা হসপিটাল থেকে যা যা ওষুধ আমাকে লিখে দিছে, ভাই বাস্তব কথা, অল্প অল্প কিছু ওষুধ কিনতে গেলে আমার 2 থেকে 3 হাজার টাকা চলে যায়। যে অ্যান্টিবায়োটিক গুলো দেয়, এই অ্যান্টিবায়োটিক গুলো আর কি কিনতে গেলে খুবই আর কি আমার জন্য অসুবিধা হয়ে যায়। অন্যদের জন্য কি হয় আমি বলতে পারি না, কিন্তু আমার জন্য খুবই অসুবিধা হয়ে যায়। সো এই ঠান্ডা থেকে বাঁচার জন্য যা যা করার দরকার অবশ্যই তা তা করবেন, সবাইকে রিকোয়েস্ট। আর যারা যারা আজকে গোসল করেছো অবশ্যই কমেন্টে জানাবা, আর যারা গোসল করো নাই তারাও কমেন্টে জানাবা না, আচ্ছা কমেন্টে যদি নাও জানাও, যদি লজ্জা লাগে তাহলে একটা রিয়াক্ট দিবা, যে কোনো একটা রিয়াক্ট দিবা, রিয়াক্ট দিয়ে বুঝাই দিবা যে হ্যাঁ আমি গোসল করি নাই। সো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।